আসসালামু আলাইকুম। যারা নিজের জমির খাজনা দিতে চান অথবা পিতামাতার জমি বা উত্তরাধিকার সূত্রে ভূমি খাজনা দিতে চান, তাদের জন্য আজকের ভিডিওতে খুব সহজ করে বোঝানো হয়েছে। আর বর্তমানে জমির খাজনা পরিশোধ ছাড়া উক্ত জমি ক্রয় বিক্রয় করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা, আপনার যদি মনে হয় আমি সঠিকভাবে বুঝাতে পেরেছি বা আপনি সহজভাবে বুঝে থাকেন, তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। ভূমি খাজনা পরিশোধের জন্য পূর্বের খাজনার রসিদ অথবা খতিয়ান কপি বা মাঠ পর্চা থাকতে হবে। আর উক্ত রেকর্ডে যাদের নাম আছে তাদের যে কোনো একজনের নামে ভূমি সেবায় একটি রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে হবে। আর যদি উল্লিখিত রেকর্ডে থাকা ব্যক্তি বেঁচে না থাকে, তাহলে উক্ত ব্যক্তির ওয়ারিশানগণ খাজনা দিতে পারবেন। ওয়ারিশানগণ যদি খাজনা দিতে চান, তাহলে উক্ত ব্যক্তির স্থায়ী ঠিকানার পরিষদের কার্যালয় থেকে ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। তারপর ওয়ারিশানে উল্লিখিত যে কোনো একজনের নামে ভূমি সেবার ওয়েবসাইটে এনআইডি কার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এখন সংক্ষেপে জানিয়ে দিচ্ছি কিভাবে ভূমি সেবায় রেজিস্ট্রেশন করবেন। প্রথমে land dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে উপরে লগ ইন থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপর নাগরিক বা সংস্থায় ক্লিক করার পর এই ঘরে ভোটার আইডি কার্ড থেকে দেখে ইংরেজি নামটি টাইপ করে দিবেন। এই ঘরে মোবাইল নাম্বারে জিরো ছাড়া পরবর্তী দশ সংখ্যাটি বসিয়ে দিবেন। তারপর নিচে থাকা ক্যাপচা কোডটি এই ঘরে বসিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর উক্ত মোবাইলে ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি দেখে ওটিপির ঘরে বসিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর স্পেশাল অক্ষর সহ সর্বনিম্ন আট সংখ্যা দিয়ে পাসওয়ার্ড তৈরি করতে হবে। তারপর প্রোফাইল থেকে এনআইডি যাচাই করতে হবে। এনআইডি নম্বর ও জন্ম তারিখ দিয়ে যাচাই করতে হবে। এরপর এমন দেখাবে। এখান থেকে দেখে দেখে নামগুলো বসিয়ে হালনাগাদ বা যাচাইয়ে ক্লিক করবেন। আর যদি আগের থেকেই রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে লগ ইনে ক্লিক করে নাগরিকে ক্লিক থাকা অবস্থায় এখানে মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ড টাইপ করার পর এখানে থাকা ক্যাপচা কোডটি এই ঘরে বসিয়ে লগ ইন করে নেবেন। আবার কারোর হয়তো রেজিস্ট্রেশন করা আছে অথবা রেজিস্ট্রেশন করা আছে কিনা তাও জানেন না, সেজন্য প্রথমে লগ ইনে প্রবেশ করে এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ভুলে গেছেন, এই লেখার উপর ক্লিক করে দিবেন। তারপর মোবাইল নাম্বারটি এই ঘরে টাইপ করে দিবেন। মোবাইল নাম্বার টাইপ করার ক্ষেত্রে প্রথম শূন্য বাদ দিয়ে পরের দশ সংখ্যাগুলো বসাবেন। এরপর এগিয়ে যান ট্যাবে ক্লিক করে দিবেন। যদি উক্ত মোবাইল নাম্বার দিয়ে পূর্বে রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে উক্ত মোবাইল নাম্বারে ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি এখানে বসিয়ে পাসওয়ার্ড রিসেট করা যাবে। আর যদি মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করা না থাকে, তাহলে বলা হবে মোবাইল নাম্বারটি নিবন্ধিত নয়। আর কিভাবে নতুন করে রেজিস্ট্রেশন করবেন এ টু জেড সে সম্পর্কে একটি আপডেট ভিডিও এই ভিডিওর ডেসক্রিপশন দেওয়া থাকবে। উক্ত ভিডিওটি দেখে খুব সহজেই ভূমি সেবায় রেজিস্ট্রেশন করতে পারবেন। তাছাড়া উক্ত ভিডিওতে দেখতে পাবেন কিভাবে ভূমি রেকর্ড বা মাঠ পর্চা ডাউনলোড করবেন। তো আমি যে ব্যক্তির ভূমি খাজনা দেওয়ার জন্য আবেদন করব সে ব্যক্তির নামে পূর্বেই রেজিস্ট্রেশন করা আছে, তাই পূর্বের পাসওয়ার্ডটি রিসেট করে নতুন পাসওয়ার্ড সেট করব।
তো মোবাইল নাম্বার বসানোর পর এগিয়ে যানে ক্লিক করার পর এমন আসবে, আর উক্ত মোবাইল থেকে ওটিপি কোড দেখে এখানে টাইপ করে দিবেন। এরপর সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর আট সংখ্যা পাসওয়ার্ড সেট করতে হবে, আর পাসওয়ার্ডে ইংরেজির বড় হাতের এবং ছোট হাতের অক্ষর থাকতে হবে এবং সংখ্যাও থাকতে হবে, পাশাপাশি যে কেউ একটি স্পেশাল সংখ্যা থাকতে হবে। তো আট সংখ্যার পাসওয়ার্ড উভয় ঘরে টাইপ করে নিচে পাসওয়ার্ড হালনাগাদ করুন ট্যাবে ক্লিক করে দিবেন। তারপর এমন ইন্টারফেস আসবে। আমরা যেহেতু ভূমি উন্নয়ন কর পরিশোধ করব, তাই এখান থেকে ভূমি উন্নয়ন করে ক্লিক করব। তো আমরা যদি বাম পাশে থাকা দাখিলাতে ক্লিক করি, তাহলে দেখতে পাবো এই রেজিস্ট্রেশনের অধীনে কোন কোন জমির খাজনা পরিশোধ করা হয়েছে এবং সে খাজনা দেওয়ার রসিদগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর নতুন করে যদি অন্য জমির খাজনা পরিশোধন করতে চান, তাহলে বাম পাশে খতিয়ানে ক্লিক করে দিবেন। তারপর উক্ত খতিয়ানের তথ্য উল্লেখ করতে হবে। আরও একটি বিষয়, উক্ত খতিয়ান কপি বা পূর্বের খাজনা পরিশোধের রসিদটি স্ক্যান করে নেবেন বা মোবাইল দিয়ে ছবি তুলে সাইজ করে নেবেন। আর অবশ্যই ফাইলটি দুই এমবির মধ্যে সাইজ করে নেবেন। প্রথমে এখান থেকে বিভাগ উল্লেখ করে দিতে হবে, তারপর জেলা উল্লেখ করে দিবেন, এরপর উপজেলা বা সার্কেল উল্লেখ করে দিচ্ছি, তারপর মৌজা উল্লেখ করতে হবে। এখানে জে এল নং টাইপ করলে উক্ত মৌজার নাম শো করবে। এরপর জরিপের ধরন এখান থেকে বিআরএস উল্লেখ করে দিচ্ছি। তারপর খতিয়ান নম্বরটি টাইপ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন হোল্ডিং নং। আপনার নিকট যদি হোল্ডিং নং থাকে তাহলে এখানে হোল্ডিং নং টাইপ করে দিবেন। এই হোল্ডিং নং আর বাড়ির হোল্ডিং নং কিন্তু এক নয়, প্রতিটি খতিয়ানের আলাদা আলাদা হোল্ডিং নং থাকে। পূর্বের যদি খাজনার রসিদ থাকে তাহলে খাজনার রসিদে হোল্ডিং নং আছে। আর যারা বর্তমান নামজারির ভূমি খাজনা পরিশোধ করবেন, উক্ত নামজারি খতিয়ানের দাগ নম্বরের নিচে হোল্ডিং নাম্বার পাবেন। আর যদি হোল্ডিং নাম্বার না থাকে তাহলে এখানে হোল্ডিং বসানোর প্রয়োজন নাই। হোল্ডিং নম্বরের ঘরটি খালি রাখবেন, তাতে কোনো সমস্যা হবে না। তারপর সংযুক্তি এখানে উক্ত ফাইলটি আপলোড করে দিবেন। পূর্বেই বলেছি, খতিয়ান কপি অথবা পূর্বের পুরাতন খাজনা দেওয়ার রসিদ যে কোনো একটি আপলোড করে দিবেন। এরপর নিচে দেখতে পাবেন নিজস্ব মালিকানা, এই মালিকানার বামের ঘরটি মার্ক করে দিবেন। আর যদি রেকর্ডে উল্লেখিত ব্যক্তি ব্যতীত যদি ওয়ারিশানগণ খাজনা দিতে চান তাহলে উত্তরাধিকার মালিকানার বামের ঘরটি মার্ক করে দিবেন। উত্তরাধিকার সূত্রে খাজনা প্রদান করতে চাইলে পরিষদের কার্যালয় থেকে ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। আর ওয়ারিশানে উল্লিখিত যে কোনো একজনের নামে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। যদি পিতার নামে রেকর্ড থাকে আর সন্তান যদি খাজনা পরিশোধ করতে চান তাহলে সন্তানের এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। তাছাড়া অন্যান্য ওয়ারিশানগণও খাজনা দিতে পারবেন। তো এখানে খতিয়ানের মালিকের নাম বাংলায় টাইপ করে দিবেন। তারপর মালিকের সাথে সম্পর্ক উল্লেখ করতে হবে। যদি আপনার পিতার জমি থাকে তাহলে এখান থেকে ছেলে অথবা মেয়ে উল্লেখ করে দিবেন। আর যদি স্ত্রীর নামে রেকর্ড থাকে তাহলে স্বামী উল্লেখ করে দিবেন। যদি খতিয়ানে স্বামীর নাম থাকে তাহলে স্ত্রী উল্লেখ করে দিবেন। তারপর খতিয়ানে থাকা মালিকের পিতার নাম, স্বামীর নাম টাইপ করে দিতে হবে। এরপর এখানে ওয়ারিশান সনদ আপলোড করতে হবে। ডান পাশে ঠিকানার স্থানে ঠিকানা উল্লেখ করে দিবেন। তাছাড়া যদি খতিয়ানে একের অধিক নাম থাকে আর অপর ব্যক্তিরও সঙ্গে যদি আপনি ওয়ারিশ হিসাবে গণ্য হয়ে থাকেন তাহলে নিচে দেখতে পাবেন আরও, এই আরও লেখার উপর ক্লিক করে খতিয়ানে থাকা অপর ব্যক্তির নাম উল্লেখ করে দিবেন। আর উক্ত ব্যক্তির আপনি কি হন তা উল্লেখ করতে হবে। এরপর নিচে সংরক্ষণে ক্লিক করে দিবেন।
তো আমি যেহেতু নিজের জমির খাজনা দিব, তাই এগুলো কেটে দিচ্ছি। আমি শুধু আপনাদের বোঝানোর জন্য দেখিয়েছি কিভাবে ওয়ারিশান সূত্রে খাজনা দিতে হয়। তো নিজস্ব মালিকানার ঘরটি মার্ক করে সংরক্ষণে ক্লিক করে দিচ্ছি। সংরক্ষণে ক্লিক করার পর উপরে দেখাবে উক্ত খতিয়ানটি সফলভাবে সংরক্ষিত হয়েছে আর উক্ত নিবন্ধনটি অপেক্ষমান দেখাবে। তখন ভূমি খাজনা নিবন্ধিত খতিয়ান নম্বর বা হোল্ডিং নম্বরটি ইউনিয়ন বা পৌর উপসহকারী ভূমি উপসহকারী কর্মকর্তা বা নায়েব সাহেবকে জানালে তিনি অনুমোদন দিয়ে দিবেন। তাছাড়া যদি অপেক্ষমান পেজটি স্ক্রিনশট নিয়ে ইউনিয়ন বা পৌর উপসহকারী ভূমি উপসহকারী কর্মকর্তাকে দেখান, তারপর তিনি অনুমোদন দেওয়ার পর তখন আপনি নিজে নিজেই খাজনা পরিশোধ করে ভূমি উন্নয়ন কর পরিশোধের দাখিলা বা খাজনার রসিদ সংগ্রহ করতে পারবেন। ভূমি অফিসে অনুমোদন দেওয়ার পর এখানে অনুমোদিত উল্লেখ থাকবে। তারপর পেমেন্ট করার জন্য হোল্ডিংয়ে যেতে হবে। এখানে উক্ত খতিয়ানের ডান পাশে দেখতে পাবেন সৃজিত, এর পাশেই দেখতে পাবেন চোখের মতো একটি আইকন। এই চোখের মতো দেখতে আইকনে ক্লিক করে দিবেন। এখানে নিচে দেখতে পাবেন সর্বশেষ কর পরিশোধের সাল, তার মানে সর্বশেষ কত সালে খাজনা দেওয়া হয়েছে তা উল্লেখ থাকবে। এছাড়া বকেয়া, বকেয়া দাবি, বকেয়া দাবির জরিমানা, হাল দাবি বা বর্তমান বছরের খাজনার পরিমাণ এবং সর্বমোট দাবি সম্পূর্ণ তথ্য উল্লেখ থাকবে। তো এই টাকা পরিশোধের জন্য নিচে পেমেন্ট এলএসজি ট্যাবে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ই পেমেন্ট করুন ট্যাবে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাবেন কি কি সেবার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখানে বিকাশ ট্যাবে ক্লিক করে পরবর্তী ট্যাবে ক্লিক করে দিব। এখানে ওকেতে ক্লিক করে দিবেন। এখন এখানে বিকাশ মোবাইল নাম্বারটি টাইপ করে দিতে হবে। বিকাশ মোবাইল নাম্বার টাইপ করার পর কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর উক্ত মোবাইলে ছয় ডিজিটের ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি দেখে ওটিপির স্থানে বসিয়ে তারপর আবার কনফার্মে ক্লিক করে দিবেন। এখন এখানে বিকাশ পিন নাম্বারটি টাইপ করে দিবেন। পিন নাম্বার টাইপ করার পর আবার কনফার্মে ক্লিক করে দিবেন। টাকা কেটে নেওয়ার পর ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসবে। তাৎক্ষণিক আপনাকে উক্ত দাখিলা বা খাজনার রসিদ প্রেরণ করবেন। অনেকেই আবার এটিকে খাজনার চেক বলেন। তো এখান থেকে রসিদটি প্রিন্ট করে নেবেন। আবার পরবর্তীতে যে কোনো সময় উক্ত খাজনার রসিদটি প্রিন্ট করতে পারবেন। পরবর্তীতে প্রিন্ট করার জন্য ভূমি উন্নয়ন কর থেকে দাখিলা থেকে দেখতে পাবেন বিবরণ। এই বিবরণ থেকে উক্ত খাজনার চেক প্রিন্ট করতে পারবেন। আর পরবর্তী বছরে আর অনুমোদন নিতে হবে না। এখানে লগ ইন করে খাজনা পরিশোধ করতে পারবেন। তো প্রিয় অডিয়েন্স, আপনারা যাহাতে সহজ করে বুঝতে পারেন সেভাবেই আমি ভিডিও তৈরি করি। যদি ভিডিওটি বুঝে থাকেন ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। আর যদি এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।